নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতো আজকেও চলে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিলি ফুলকপি বা gobi chilli. কত সহজে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় রেস্টুরেন্টের স্টাইলে, সেই রেসিপিটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। বাড়িতে খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবে, আর রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না। আর এইটা বাড়িতে বানালে রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সঙ্গেও খেতে পারবে, খেতে কিন্তু অসাধারণ হয়। বাজারে তো এখন প্রচুর ফুলকপি উঠেছে, ফুলকপি নিয়ে বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফুলকপি নিয়েছি আমি এখানে একটা, খুব বেশি বড় সাইজের নিইনি, মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপি থেকে প্রথমেই ফুলগুলো কেটে কেটে আলাদা করে নিতে হবে। ফুলকপি দেখো সমস্ত ফুলগুলো কেটে নিয়েছি। এবার যে ডাঁটার অংশটা আছে সেই অংশটা খানিকটা বাদ দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো সাইজ করে ছোট ছোট করে কেটে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজে নিয়ে নিতে পারো। আমি এরকম করে দু টুকরো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় সাইজে করে কাটার প্রয়োজন নেই, মাঝারি সাইজের করে কেটে নিলেই হবে। ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম অল্প জল, জলের মধ্যে দিলাম হাফ চামচ মতো নুন। কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে খুব ভালো করে নুন জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এটা এবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুলকপিগুলো সেদ্ধ করে নেব। ফুলকপিটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ফুলকপি একটাও ভেঙে না যায়, অথচ ফুলকপি সেদ্ধ হয়ে যাবে, নরম হবে। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিগুলো এবার জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। ফুলকপি ফুলগুলো কিন্তু একদম গোটা গোটা থাকবে, সেইভাবে কিন্তু ফুলকপিগুলো সেদ্ধ করতে হবে। ফুলকপিগুলো সমস্ত জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এটা এবারে একটু ঠান্ডা করে নেব। এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি, তার জন্য নিয়েছি এখানে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। পেঁয়াজগুলো ছোটো সাইজের বলে আমি পেঁয়াজগুলো 4 টুকরো করে নিয়েছি। 4 টুকরো করে এইভাবে করে পেঁয়াজের যে একটা একটা করে কোষ আছে, মানে পাপড়িগুলো সব ছাড়িয়ে নিয়েছি। একটা ব্যাটার তৈরি করব, তার জন্য একটা বড় বাটি নিয়েছি। বাটির মধ্যে 4 থেকে 5 চামচ মতো দিলাম ময়দা। এখানে আমি 3 চামচ মতো দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দেব নুন, অল্প দেবো একটু গোলমরিচের গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প একটুখানি আদা রসুন বাটা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, ব্যাটারটা কিন্তু একটু ঘন করে করে নিতে হবে। ব্যাটার এদিকে তৈরি হয়ে গেছে। দেখো ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে।
এবার যে ফুলকপিগুলো জল ঝরিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, ফুলকপিগুলো এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে সমস্ত ফুলকপিগুলো গায়ে ব্যাটারটা মাখিয়ে নিতে হবে। তোমরা এখানে হাতে করেও ভালো করে মাখিয়ে নিতে পারো, আর তোমাদের যদি ইচ্ছা হয় এর মধ্যে একটা ডিমও ফাটিয়ে দিতে পারো। দেখো খুব ভালো করে সমস্ত ফুলকপির গায়ে কিন্তু ব্যাটারটা লেগে গেছে। ব্যাটারের ঘনত্বটা এমনই রাখতে হবে যেন ফুলকপির গায়ে পুরো লেগে যায়। অপরদিকে দেখো একটা কড়াতে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। একটা একটা করে ফুলকপি নিয়ে এইভাবে করে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে ফুলকপিগুলো উল্টে পাল্টে ভালো করে সব দিকটা সমান করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমাদের পকোড়া খাওয়ার ইচ্ছে হলে কিন্তু ফুলকপি দিয়ে এইভাবে করে পকোড়া ভেজেও খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে পকোড়া যদি শুধু খেতে চাও তাহলে এর মধ্যে অল্প একটুখানি চালের গুঁড়ো বা ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফুলকপির পকোড়াগুলো বেশ মুচমুচে হবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে রাখলাম। গরম গরম চা কফির সঙ্গে কিন্তু এই পকোড়াগুলো খেতেও বেশ ভালো লাগে। বাকিগুলো যেগুলো ছিল সেগুলো একই রকমভাবে ভেজে নিলাম। কড়া থেকে খানিকটা তেল তুলে নিলাম। এবার যে রসুন কুচিয়ে রেখেছিলাম রসুন কুচিটা প্রথমে তেলের মধ্যে ফোড়নে দিলাম। রসুনটা দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। রসুন ভাজা হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজগুলো আর দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। ক্যাপসিকামটাও তোমরা পেঁয়াজের সঙ্গেও ভেজে নিতে পারো, আমি দিলাম না, কারণ ক্যাপসিকামটা দিলে আগে থাকতে বেশ নরম হয়ে যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকলে ক্যাপসিকামগুলো খেতে ভালো লাগে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি এখানে সসের একটা মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটির মধ্যে দিলাম 2 চামচ সয়া সস, 1 চামচ দিচ্ছি রেড চিলি সস, 1 চামচ দিচ্ছি গ্রিন চিলি সস, আর দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো টমেটো কেচাপ। সমস্ত সসগুলো একসঙ্গে একটা বাটিতে এইভাবে করে মিশিয়ে নিলে এতে করে রান্নার মধ্যে দিলে সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। সমস্ত সসগুলো একসঙ্গে দেখো একটা বাটির মধ্যে মিশিয়ে নিলাম, সস রেডি হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে এবার ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো পরে দিলাম কারণ ক্যাপসিকামগুলো বেশ একটু ক্রাঞ্চি থাকবে, খেতে বেশ ভালো লাগে। হালকা করে ক্যাপসিকামটা ভেজে নেওয়ার পর যে সসটা তৈরি করে রেখেছিলাম সসটা দিয়ে দিলাম। এবার সসটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। অল্প দিচ্ছি নুন, স্বাদ মতো দিলাম, আর দিলাম অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, সামান্য দিলাম একটুখানি চিনি, এতে করে টক মিষ্টি ঝালটা ব্যালেন্স হয়ে যাবে। এবার সমস্ত সসগুলো মশলা দেওয়ার পর পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর অল্প দিয়ে দিলাম জল। সসের বাটিটা ধুয়েই এদিকে আর একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম। কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এর মধ্যে অল্প আর একটু জল দিয়ে গ্রেভিটা ফুটতে দিয়েছিলাম। দেখো গ্রেভি ফুটতে শুরু করেছে, ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আগে ভিনেগারটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন অল্প 1 চামচ মতো ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
15 থেকে 20 সেকেন্ড মতো খুব ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু দেখো চিলি ফুলকপি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। এটা দেখতে এখনই কতটা সুন্দর লাগছে দেখো, আর গ্রেভিটা ঠিক এরকমই রেখেছি। চিলি ফুলকপি বা gobi chilli কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।